আজকে দেখব নতুন এয়ারপোর্টের সৌন্দর্য, মানে টার্মিনাল থ্রির সৌন্দর্য, পাশাপাশি এখানের
প্লেনগুলো কোন জায়গায় রাখে এবং প্লেনগুলো ল্যান্ড করার সময় কীরকম দেখা যায়, তারপর হচ্ছে
পরিবেশটা কতটা সুন্দর এবং কতটা সুন্দর দেখা যায় ব্রিজের উপর থেকে, এবং কত সুন্দর করে গাছ লাগাইছে। মোটামুটি সবগুলো আজকে দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা যেহেতু জানেন আমি ঢাকা নতুন এয়ারপোর্টের ভিতরে জব করি, তো যার কারণে আজকে বের হয়ে গেলাম বাসা থেকে। আমার বের হইতে লেট হয়ে গেছে, কারণ সকালে অনেক বৃষ্টি, আপনারা রাস্তা দেখে বুঝতে পারতেছেন। তো তাই আমি রাস্তায় আসলাম, এসে দেখি যে গার্মেন্টসে মানে সবার অফিসে যাওয়ার সময় এখানে অনেক মানুষ যাইতেছে, তার কারণে আমার মনে যাইতে একটু সমস্যা হইব। তাই তাড়াতাড়ি করে রাস্তা মাথায় এলাম, এখানে কোনো গাড়ি নেই। অনেক কষ্টে একটা ঢাকা টাঙ্গাইলে বাস পাইলাম, সরাসরি উঠে পড়লাম।
তারপর
ডাইরেক্ট আমি এয়ারপোর্টের পরে লি মেরিডিয়ান নাইমা এই ফুট ওভার ব্রিজ পার হয়ে এদিক দিয়ে আইসা এখন আমি এয়ারপোর্টে নতুন এয়ারপোর্টের এক নম্বর গেট দিয়ে ঢুকবো। তাই আমি বলতেছি যে আজকে খুব এনজয় হবে, চলুন যাওয়া যাক। তো আমি এই গেট দিয়ে ঢুকলাম, এখানে মোটামুটি আমার কার্ড থেকে শুরু করে সব কিছু চেক দিল। তো ভালো করে চেক দেওয়ার পর আমাকে ঢুকাইছে। তো এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে হচ্ছে রাস্তা। তো আমরা হচ্ছে যে এই বিল্ডিংগুলো কিন্তু এয়ারপোর্টের সবচেয়ে ইম্পর্টেন্ট, যে ছোটো ছোটো বিল্ডিংগুলো দেখলেন এগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট বিল্ডিং। তো আমি যেহেতু আসছি এই বিল্ডিংয়ে যাওয়ার জন্য অবশ্যই আমার ড্রেস আপগুলো চেঞ্জ করতে হবে, তাই আমি আরও কিছু পরবো আর কি। তো এই রাস্তা দিয়ে আমরা সরাসরি টার্মিনাল থ্রিতে যাবো। তো এখন আমি ওই ডেমো বিল্ডিং মানে ওই বিল্ডিংয়ের নিচে গিয়ে ওইখানে আরও কিছু সেফটি হেলমেট এবং সেফটি ভেস্ট, সেফটি শু এগুলো পরে আমাকে যেতে হবে। তো আমি এগুলো পরা শেষ আমার, মানে এগুলো আমার গায়ে দেওয়া শেষ। এখন আমি সরাসরি সাইডে চলে যাব। তো এখন এই যে বড় গেট দেখতেছেন, এটার সামনে হচ্ছে জেনারেটর হাউস এবং এটাকে বলে আইপিপি আইপিআর, মানে এখান থেকে সকল পাওয়ার পুরো টার্মিনাল থ্রির ভিতরে সাপ্লাই হবে এই বিল্ডিং দুটো দিয়ে।
এইটার ভিতরে
সবচেয়ে পাওয়ারফুল যে জায়গা ওইটা হচ্ছে জেনারেটর হাউস, মানে এখানে বড় বড় প্রায় তিরিশ টনের এক একটি জেনারেটর, মানে ছয়টা জেনারেটর আছে এটার ভিতরে। তো আমার সাথে এসে পড়ছে আমার কলিগ মোহাম্মদ শাহিন মিয়া। তো এই যে এটা হচ্ছে জেনারেটর হোস পাইপ, ভিতরে যেহেতু ভিডিও করা নিষেধ তাই আমি আর কি ভিতরে আপনাদেরকে দেখাইলাম না। তো এখান থেকে ওই লি মেরিডিয়ান হোটেলটাও দেখা যাইতেছে। তো এখন কথা না বেরিয়ে সরাসরি আমরা টি থ্রির উদ্দেশ্যে রওনা দেবো। তো এখন আমাদের প্ল্যান হচ্ছে এই রোড দিয়ে আমরা অনেক দূর এসে পড়ছি। তো এই ব্রিজটাতে দেখতেছেন সামনে, এই ব্রিজ দিয়ে সরাসরি আমরা উঠা ওইখান থেকে টি থ্রি ভিউটা নেব। এখন যেহেতু ভিতরে যাওয়া সম্পূর্ণ নিষেধ, তাই আমরা যেই পর্যন্ত পারি ও পর্যন্ত যাবো, বেশি দূরে যাওয়ার চেষ্টা করবো না। তো আমরা দুজন এখন রওনা দিয়ে দিছি। এখানে হাঁটতে খুবই কষ্ট হইতেছে, কারণ অনেক দূর যাইতে হবে এবং রোদও মেলা, আবার ছাতাও নিয়েছি। তো ওই যে ওইটা হচ্ছে কার পার্কিং, ওই আর হচ্ছে আমরা এই ব্রিজ দিয়ে উঠবো। তো অলরেডি আমরা উঠে পড়ছি, অনেকক্ষণ হাঁটার পরে খুবই গরম, আমাদেরকে আর একটু হেঁটে তারপর টি থ্রির সামনে যাইতে হইব। তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ এখানে খুবই গরম, অবস্থা আমার খুবই খারাপ, আবার ছাতাও নিয়েছি তাও কুলাইতেছে না। তো আমি টি থ্রির সামনে এসে পড়ছি। তো এখান থেকে আর কি নিচে খুবই সুন্দর দেখা যাইতেছে। আর এখানে কিন্তু আপনার গাড়িগুলো আসবে, যে ভিআইপি গাড়িগুলো এখানে আসবে, তারপর এখান থেকে আর কি ভিতরে যাবে ওইরকম কোনো কিছু। তো এই এই টি থ্রির ডিজাইনটা আসলে খুবই সুন্দর দেখা যায়, কাছ থেকে যেরকম সুন্দর দেখা যায় দূর থেকেও আরও সুন্দর দেখা যায় বেশি।
তো আমরা অলরেডি মানে ভিতর দিকে আইসা পড়ছি, এখান থেকে আরো সুন্দর দেখা যাইতেছে। তো আমি একটু ওই পাশে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এখানে আটকানো, যার কারণে আর কি যাইতে পারলাম না। আর হচ্ছে এর সামনে হচ্ছে কার পার্কিং এরিয়া, মানে এখানে যত গাড়িগুলো আসবে রাখা হবে। গাড়ি রাখার জায়গায় একসাথে প্রায় এগারোশো গাড়ি থাক রাখতে পারবে আর কি। তো আমি মানে টি থ্রি এর নিচের অংশটা আবার, আবার দেখাইতেছি আপনাদেরকে, মানে আসলে এটা খুবই সুন্দর। আর হচ্ছে এই যে ডান পাশে আছে, ডান পাশে হচ্ছে লিফট আছে এবং প্লাস সিঁড়ি আছে, দুইটি আছে, মানে দুই তলা ওঠার জন্য এটার ভিতরে লিফট আছে। তো যাই হোক আর কি, এই যে আপনারা এই সামনে ফাঁকা জায়গাটা দেখতেছেন, ওইখানে প্লেনগুলো আসবে, এখান থেকে কিন্তু লোক ভিতরে ঢুকবে আবার বের হবে, মাল সামানো যা আছে সব এখান দিয়ে মানে ঢোকানো বের করানো হবে আর কি। তো এটা ভিতরে যাওয়া এখন সম্পূর্ণ নিষেধ, কারণ এটা আপনারা জানেন যে কিছুদিন আগে এটা চালু হয়েছে। তো প্রায় অনেকক্ষণ হাঁটলাম, এখন আমরা আবার চলে যাব। তো টার্মিনাল থ্রির উপর থেকে এই প্লেনগুলো নামার সুন্দর ভিউ নিলাম, কারণ আপনাদের না দেখলে বুঝবেন না। ওদিকে দেখার মতো আরও জায়গা ছিল, কিন্তু খুবই গরম এবং আমার পাগুলো ব্যথা করতেছে, তো যার কারণে আমরা এখন চলে যাবো আবার পুনরায়। তো যার কারণে আমরা এখন দূরের বড় সিঁড়ি দিয়ে আইসা একদম নিচে নেমে পড়লাম। তো আজকে এই ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। তো আশা করি আপনাদের সবাইকে আমার ভিডিওটা ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।